কিন্তু আপনি আফসুস খেয়াল করে দেখবেন, ঈদের নামাজ কারে কয়, জানাজার নামাজ কারে কয় বোঝা না। ওই যে জানাজা পড়বো যে নেতায় ফাঁস ওয়াক্ত নামাজ পড়লে পড়বো, না পড়লে নাই। এলাকাত মানুষ মারা গেছে, এলাকার এজেন্ট ফোন দিছে, স্থানীয় যে নেতা ফোন দিয়ে কয় ওই যে অমুকে তো মারা গেছে, যে বুটের বাক্স লইয়ে দৌড় দিছিল আপনার লেগিয়া, এতে তো মারা গেছে। কোথায় নাকি কয় হ, কত তো যাওয়া না লাগে, যেহেতু তে বাক্স লইয়া দৌড় দিছে, তো তো সাংঘাতিক মান্যত করছে, ওই যে ফইটা ফাও ভাঙছিল হেতে নি কয় হেতে। এখন এইবার রওনা দিছে ঢাকাতে, ঢাকার থেকে আসতে গিয়া তাড়াহুড়ার লাগিয়া ওই যে আপনার দাউদকান্দির দিক দিয়া নতুন যে একটা রাস্তা হইছে ওইটা দিয়া রওনা দিছে। আইসা সিরাজচর, হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে আসার সময় সে জ্যামে পড়ে গেছে। এখন জানাজা হইলো বাদ জুহর, সে এখনো মতলব আইসা বসতে পারে নাই, এদিক দিয়ে জুহরের নামাজ হয়ে গেছে। কর্মীর এদিক দিয়ে ধমকাইতে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখন হ্যাঁ তাড়াতাড়ি করে রওনা দিয়ে আইসা যখন বাবুরহাট আসছে তখন কয় যে জানাজা কিন্তু দিয়া লাইতে আসি। কয় বাবুরহাট আইসা পড়ছি সামান্য একটু। এই কর্মীরা গিয়া সেটা হুন্ডা লইয়া দাঁড়াই রইছে, আন্যা বেটারে দাঁড় করাই দিছে। এবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, যেই লোকটা উড়ালের উপরে আইতে আছে, হে মাঝে গাড়িটা দাঁড় করাইয়া দশ মিনিটের লেগে জোহরের নামাজ পড়ছে? কথা কন, যেটা বুঝে তোর এটাই কন, পড়ছে? তার কি অজু আছে? তার তো এরকম সাংঘাতিক বিপদের ভিতরে দিয়াতে কোনো মতে আইয়া সেটা জানাজায় খাড়াইছে, মাইক দিছে, কথা কইছে, আল্লাহ আকবার, জানাজার দাঁড়াই গেছে। আর জানাজার ভিতরে আল্লাহ আকবার আছে কয়বার? কথা কয় না দেখি কয়বার? ও চারবারের ভিতরে প্রথমবার হাত নাভির নিচে বাঁধা, এরপরে বাকি তিনবার হাত আর উঠানো নাই, এটা হলো জানাজা। তো সেই লোক মনে করছে জানাজার ভিতরে যেহেতু রুকু নাই, সাজদা নাই, আর এটা যেহেতু আল্লাহ আকবার ইমাম সাহেব বারবার কয়, হ্যাঁ যতবার আল্লাহ আকবার কইছে অতবার আতালগি দিছে। এখন আতালগি দিছে পরে লগে দিয়ে এক মুরব্বী ছিল, সেই লোকের আগে মুহ কিছু কথা আটকাইতো, এখন দাঁত পড়ার কারণে আর কথা আটকায় না। যে যেটা উচিত কথা এটা হ্যাঁ কইয়েই নাই, সে সাফা দিয়েও রাখতে পারে না, মুখ এখন ডিল হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ কোথায় ও আপনি কি জীবনে জানাজার নামাজ পড়ছেন না? কয় কি হয়েছে? আপনি বারবার আতালগি দিতে আছেন, কি শুরু করছেন আপনি? দেখেন না নমুনা কি করে সবাই কেন করতেছে? তো হ্যাঁ খুব লজ্জা পাইছে, মনে মনে কয়ার লেগে তো আইতাম চাই না। তারপরে সপ্তাহখানেক পর হইল ঈদ। সপ্তাহখানেক পরে কি ঈদের নামাজের ভিতরে বেশতি তাকবির আছে ছয়টা, কয়টা? এটার ভিতরে কি আল্লাহ আকবর করলে দৈরা রাখুন আলগি দেওয়া? যতই ইমাম সাহেব আল্লাহ আকবর করতে আরো সিফা দিয়া ধরে। জানাজা শেষ হয়েছে পরে কপাল খারাপ তো ওই বুড়া বেড়া লগে দিয়া পড়ছে আবার। ঈদের নামাজের পরে হেবাড়া কয় কি ও আপনি কি ঈদের নামাজও শিখছেন না? কয় কি সমস্যা কি? কারণ যদি সবাই আতালগি দিয়েছে আপনি ধরে রাখছেন, কয় কথাটাই কইেন না। জানাজা তাইয়া আত আলগি দিয়ে যেই বিপদও পড়ছিলাম সেই দিনে নিয়ত করছি কেডা আতালগি দেয় নামাজের ভিতরে দেখা যাইব। এই হইল বাংলাদেশের নেতা, ঠিক কিনা বলো?
এই যদি হয় নেতার নমুনা, তাইলে কর্মীর নমুনা কেমন? আবার আর হিসাব মিলানো লাগে না, এমনিই জবাব পাওয়া যায়।